পৃথিবীতে প্রচলিত খেলাগুলোর মধ্যে সবচেয়ে বেশি সমর্থক ফুটবলেরই। তাই খেলাটিকে ঘিরে ভক্তদের আবেগ ভালোবাসাও অন্যান্য খেলার সমর্থকদের চেয়ে বেশি। ফুটবলারদের রীতিমতো নায়কের চোখে দেখে ভক্তরা। তাই খেলার মাঠে মাঝে মধ্যেই এই নায়কদের দেখা পেতে ঢুকে পড়ে ভক্ত সমর্থকরা। মাঝে মধ্যেই খেলোয়াড়দের সাথে তাদের এই ক্ষণিক মিলনে ধরা পড়ে আবেগঘন কিছু দৃশ্য। তবে এবার এই কাজ করে এক ইরানি ফুটবলারকে বিপদে ফেলে দিয়েছেন তার এক নারী ভক্ত। ইরান জাতীয় দল ও ইরানের ক্লাব ইস্তেগলাল তেহরানের গোলরক্ষক Hossein Hosseini
দেশ সেরা প্রযুক্তিপণ্য শপ স্টারটেক আছে 19 আউটলেট ও 64 জেলায় ডেলিভারি। Visit startech.com.bd।
মাঠে ঢুকে পড়া এক নারী ভক্তকে বাঁচাতে গিয়ে রোষানলে পড়েছেন। ইরানের হয়ে ১১ ম্যাচ খেলা এই গোলকিপারকে ম্যাচ কর্মকর্তাদের সাথে খারাপ আচরণের জন্য ইরানি ফুটবল ফেডারেশন আনুষ্ঠানিকভাবে বরখাস্ত করেছে। ইরানের এই goalkeeper Hossein Hosseini Persian Gulf Pro লিগে ইস্তেগলাল তেহরান এবং অ্যালুমিনিয়াম আরাকের মধ্যকার ম্যাচে হঠাৎ করে ঢুকে পড়া এক মহিলা ভক্তকে তেড়ে আসা নিরাপত্তা কর্মীদের হাত থেকে বাঁচাতে জড়িয়ে ধরেন, যার কারণে ইরানের ফুটবল ফেডারেশন তাকে জরিমানার সাথে বরখাস্তও করেছে। মাঠে স্ট্যান্ড থেকে ঢুকে হিজাব পরা সেই ভক্ত হোসেইন হোসেইনির কাছে পৌঁছতে সক্ষম হন। হোসেইনি তাকে অল্প সময় জড়িয়ে ধরে শান্ত করেন। ইরানের সংবাদ মাধ্যম দৈনিক খবর ভার্জেশি তাদের করা প্রতিবেদনে জানায়, ১২ এপ্রিল দুই দলের মধ্যকার ম্যাচ চলার সময় ইরানের হয়ে ১১ ম্যাচ খেলা গোলকিপার ম্যাচে নিরাপত্তা কর্মকর্তাদের প্রতি খারাপ আচরণ করার জন্য তাকে এক ম্যাচের জন্য বরখাস্ত করেছে এবং জরিমানাও করেছে। খেলাধুলার আরও খবর জানতে চোখ রাখুন কালবেলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।